কি ভাই, পকেটে টাকা নাই, ফোন লাগবে, কোনো সমস্যা নাই, সহজ কিস্তিতে টেকনোর অফিসিয়াল ফোন কিনতে পারবেন একমাত্র আমাদের কাছ থেকে।
কি বলেন ভাই, মানে সহজ কিস্তি মানে কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, একদম সহজ কিস্তি।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, একদম সহজ।
আর ফোন কিনলে কি কোনো গিফট থাকবে নাকি?
ফোন কিনলেই তো গিফট আর গিফট, কোপাকোপি অফার।
কি বলেন, কোরবানিতে কোরবানির অফার?
ঈদুল আজহা উপলক্ষে কিন্তু কোপাকোপি অফার, ধামাকা অফার, ইতিহাসের সেরা গিফট অফার। ফোন কিনলেই কিন্তু ওয়াটারপ্রুফ স্মার্ট ওয়াচ, নোকিয়া একশো পাঁচ, AirPods Pro second generation, Buds Air, wallet, mini speaker, Lenovo neckband, cap, তারপর হচ্ছে আপনার প্রিমিয়াম টি শার্ট, আবার T shirt, smart mug, এছাড়াও কিন্তু প্রিমিয়াম ভাই ব্যাগ লাগাইছে, প্রিমিয়াম ব্যাগ।
mug, Okay, পেছনে কিন্তু ব্যাগ আছে। ওকে ভিউয়ার্স দেখেন না,
এছাড়াও কিন্তু আরো একটা আছে ধামাকা কিন্তু আপনার ডাম্বেল ব্যাগ। এছাড়াও যদি আরো বলি
টেকনো ফোনে চলছে ঈদের কার্নিভাল অফার। হ্যাঁ, চমৎ
কার্নিভাল অফার, এক হাজার থেকে তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট অফার থাকছে।
ডিসকাউন্টও থাকবে। তো আজকে আমাদের ভিডিওটি ভিউয়ার সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে কিন্তু জানতে পারবেন যে কিভাবে এই ফোনগুলো কিস্তিতে নেওয়া যায় এবং কি কি অফার পাওয়া যায়। আজকে আমি রয়েছি টেকনোর একটি অফিসিয়াল অথরাইজ ফ্ল্যাগশিপ ব্র্যান্ড শপে। শপটির নাম হচ্ছে TECNO WINPHONY TELECOM. শপটির লোকেশন হচ্ছে ঢাকা Mirpur দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠতলা। শপটির নাম্বার হচ্ছে ছয়শো ছাপ্পান্ন, ছয়শো সাতান্ন। চিন্তা অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা কুরিয়ারে নেবেন ফোনগুলো তারা গিফট অফার তো পাবেনই, পাশাপাশি কিন্তু আপনারা মানে এই যে ক্যাশব্যাক ট্যাশব্যাক যত অফার আছে সবগুলোই কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন। আর কিস্তির জন্য আপনাকে শপে অবশ্যই ভিজিট করতে হবে, তো সেক্ষেত্রে শপে আপনারা ভিজিট করবেন। আমরা একটা একটা করে এখন বলে দিচ্ছি, যে সংক্ষেপে বলে দেবো কি কি ফোন তাদের কাছে রয়েছে। প্রথম এই ফোনটার সম্পর্কে একটু জানি, যেটা এটা হচ্ছে এটা নতুন মডেল। কি মডেল ভাই এটা?
এটা হচ্ছে টেকনো ক্যামন থার্টি ফোন, যেটা বাংলাদেশের রেকর্ড হয়ে গেছে এই ফোনটা নিয়ে, যে এই বাজেটে মানে মিড পঁচিশ তিরিশ বিশ বিশ প্লাস বাজেটের মধ্যে যারা একটা বেস্ট ক্যামেরা ফোন চাচ্ছেন ব্লগ করার জন্য, বেস্ট ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য, গেম খেলার জন্য, তাদের জন্য কিন্তু ক্যামন থার্টি আমাদের ফ্ল্যাগশিপ ফোনটা পঞ্চাশ মেগাপিক্সেল।
হুম হুম আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
প্রাইসটা? হুম হুম
আপনি পেয়ে যাচ্ছেন আট জিবি প্লাস আট জিবি, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনি বারো জিবি প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
ওকে ওকে এবং এই ফোনটা কিন্তু কুরিয়ারে নিতে পারবেন। এবং এই ফোন সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের ঢাকা বিডি ব্লগস নামে যে ইউটিউবের চ্যানেল রয়েছে ওখানে গিয়ে বিস্তারিত ভিডিও পাবেন। এই ফোনটা সম্পর্কে একটু জানি, এটা কার্ভ ডিসপ্লের একটি ফোন এবং এটার প্রাইসটা কেমন ভাই? প্রাইসগুলো একটু বলে দেন।
বাংলাদেশের ফার্স্ট কোনো ব্র্যান্ড কার্ভ ডিসপ্লে নিয়ে আসছে টেকনো, ডাবল কার্ভ ডিসপ্লে একশো বিশ হার্জের, যেটা হচ্ছে আপনার সাতাইশ হাজার টাকায় আপনি কার্ভ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সাতাশ হাজার টাকা। ওকে, আচ্ছা, এই ফোনটার মধ্যে ভিতরে কি কি আছে আপনারা একটু সার্চ করে দেখে নেবেন।
সেভেন পয়েন্ট ফাইভ ফাইভ মিলিমিটারের থিকনেসে আপনি সাতাশ হাজার টাকা।
আর এখান থেকে আপনারা যে সুবিধা পাবেন, এখান থেকে গিফটের অফার পাবেন, অনেকগুলো গিফট, এবং আপনারা কিন্তু পেয়ে যাবেন কিস্তির সুবিধা। আর এইগুলো সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের ইউটিউবে ঢাকা বিডি ব্লগ চ্যানেলে কিন্তু আপনারা এই ভিডিওগুলো পেয়ে যাবেন। ফোনগুলো আজকে কি কি ফোনগুলো রয়েছে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু আরো মডেল রয়েছে যেটার মধ্যে তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। এটা তো তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
এটাতে তিন হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, এটাতে তিন হাজার টাকা।
ওকে, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
মিড বাজেটের কিং স্পার্ক টোয়েন্টি। আমি আবারও বলে দিচ্ছি, যারা ফুল ভিডিওটা দেখতে যাচ্ছেন তারা ইউটিউবে যে সার্চ দিবেন ঢাকা বিডি ব্লগস লিখে দেখবেন চলে আসবে চ্যানেল।
আচ্ছা, হুম, হুম হুম
ওই চ্যানেলে ঢুকলেই কিন্তু আমাদের ভিডিওটা পেয়ে যাবেন, ওইখানে ফুল ভিডিওটা দেওয়া আছে। আমাদের প্রত্যেকটা ফোন সম্পর্কে কিন্তু আপনারা বিস্তারিত বলা আছে, প্রত্যেকটা ফোনের প্রাইস বলা আছে, সবকিছু বিস্তারিত বলা আছে, প্রত্যেকটা ফোনের সাথে কি কি অফার আছে সেটাও বলা আছে।
বিস্তারিত বলা আছে। হ্যাঁ হ্যাঁ ওকে
আপনাদের ফোনটাগুলো নেওয়ার সিস্টেমটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কুরিয়ারে নিতে পারবেন। এবং যারা আমাদের শপে এসে কিনতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের শপের অ্যাড্রেসটা দেওয়া আছে ঢাকা Mirpur দুই Mirpur shopping centre level five ষষ্ঠতলা ছয়শো ছাপ্পান্ন ছয়শো সাতান্ন নম্বর শপে আসলে কিন্তু পেয়ে যাবেন আমাকে।
ওকে তো কিস্তির সুবিধা তো বললেন ভাই, এখন কি কি লাগবে আর কি?
এবং কিস্তির সুবিধাটা বলে দিচ্ছি, কিস্তি কিস্তিতে যারা নিতে চান, ঢাকার মধ্যে যারা থাকেন, যারা কিস্তিতে ফোন নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ।
হ্যাঁ হুম হুম
আপনার job I D card, driving licence অথবা ট্রেড লাইসেন্স, তিনটার যে কোনো একটা আপনার মাস্ট থাকা লাগবে। এছাড়াও কিন্তু আপনার ভোটার আইডি কার্ড, আপনার নমিনির ভোটার আইডি কার্ড অরিজিনাল থাকা লাগবে। এছাড়াও কিন্তু আপনার বাসার গ্যাস বিল, কারেন্ট বিল, বিদ্যুৎ বিল তিনটার যে কোনো একটা প্রিপেড মিটার থাকলে আপনার মিটারের কার্ড অথবা যদি আপনার বিলের ডাইরেক্ট কাগজ থাকে, আপনার কাগজের ফটোকপি থাকলেই হবে।
একটা কপি আনলে হবে।
আমরা কোনো কিছু জমা রাখবো না, আপনারটা আপনাকে আমরা কোনো কিছুই রাখবো না, আপনার জাস্ট এগুলো থাকা লাগবে আমাদের দেখানোর জন্য।
হুম
তাহলে আপনি সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন।
ওকে,
আপনি যেই দামের ফোন কিনবেন ওই দামের তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট ডাউন পেমেন্টে ডাউন পেমেন্টে আমাদের কাছ থেকে আপনি সহজ কিস্তিতে টেকনো ফোন নিতে পারবেন।
মানে সর্বনিম্ন তিরিশ পার্সেন্ট দিতেই হবে।
সর্বনিম্ন তিরিশ পার্সেন্ট, সর্বোচ্চ আপনি যত দিতে পারেন দিয়ে বাকি টাকাটা আপনি কিস্তিতে নিতে পারবেন ছয় মাস মানে চব্বিশ সপ্তাহের কিস্তিতে।
হুম হুম ওকে,
এবং আমাদের ফোনটি কিন্তু আমাদের ফোন কেনার সাথে সাথে কিন্তু আপনারা আট থেকে দশটা আইটেমের গিফট অফার কিন্তু নিশ্চিত পেয়ে যাবেন। আর কিস্তিতে যারা ফোন কিনবেন কিস্তিতে কিন্তু একটা অফার নিয়ে আসছি কাস্টমারদের জন্য, কারণ ঈদ উল আজহা উপলক্ষে কিন্তু আমরাই কাস্টমারদের অলওয়েজ বেটার কিছু দিচ্ছি, আর অলওয়েজ বেটার কিছু দিয়ে আসছি। এবং ঈদ উল আজহা উপলক্ষে কিন্তু নতুন আরো ধামাকা গিফট অফারটা নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি যারা মিস করবেন তারা কিন্তু তাদের জীবনে সবকিছু মিস করে ফেলছেন।
তো এই ভিডিওতে কিন্তু বিস্তারিত সবকিছু বলা হয়নি ভিউয়ার্স, আপনারা এই টোটাল আরো বিস্তারিত জানতে আমাদের ঢাকা বিডি ব্লগসের যে ইউটিউব চ্যানেল রয়েছে ওখানে গেলেই কিন্তু এই ভাইয়ের দুই ভাইয়ের ছবি সহ একটি টেকনোর ভিডিও পাবেন। এই এই ভিডিওগুলো আপনারা দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন,
এবং আরও যদি বলি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
বিস্তারিত জানতে পারবে। হ্যাঁ।
এবং আমাদের যদি কল দিয়ে আপনারা আমাদের কলে না পান তাহলে কোনো সমস্যা নেই, আমাদের এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ দিবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো। আমাদের অফিস টাইম হচ্ছে সকাল আট দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। এছাড়া অফিস টাইমের পরে যদি কেউ ফোন দেন আমাদের কলে না পেলে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, আমরা আপনাদের রিপ্লাই দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা এবং শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।